Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কিউট একটা কেক। তো এই ডিজাইনটা আমি ফার্স্ট টাইম করেছি। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাকে অর্ডার করেছে আমার আপুর রিলেটিভ, শ্বশুরবাড়ির রিলেটিভ থেকে আমাকে অর্ডারটা করেছে। তো একটু ডিফারেন্ট টাইপের ছিল ডিজাইনটা, এর আগে কিন্তু এই ডিজাইনটা করা হয়নি। আজকের দিনে আমি আপনাদের সাথে যে কেক ভিডিওগুলো শেয়ার করব, শর্ট ভিডিওগুলো সবগুলো ছিল ডিফারেন্ট। তবে এই কেকটা কিন্তু আমি এর আগে অনেকবারই ডেলিভারি দিয়েছি, স্পাইডারম্যান কেকটা। তো এটা উপরের দিক দিয়ে হচ্ছে রেড, এরপরে হচ্ছে পুরো কেকটা হচ্ছে হোয়াইট দিয়ে কভার করা। তো স্পাইডারম্যান কেকগুলো দেখা যায় ছেলেরা বেশি পছন্দ করে, যে আপুদের হচ্ছে ছেলে বেবি আছে ওনারা বেশি কেক স্পাইডারম্যান ডিজাইনটা অর্ডার করে। এরপরে হচ্ছে আমার তিনটা চার কেকের অর্ডার ছিল। আর আজকে কিন্তু অর্ডারের চাপটা একটু বেশি, এক একে আমি আপনাদের সাথে সবগুলো শেয়ার করছি আজকে আমি কি কি কাজ করেছি। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো অরেঞ্জ কেকের অর্ডার আছে দুইটা, এরপরে হচ্ছে প্লেন কেকের ভ্যানিলা প্লেন কেক আর কি, ভ্যানিলা প্লেন কেকের অর্ডারও আছে হচ্ছে একটা। তো এগুলো সবই প্যাকিং করা শেষ, এখন হচ্ছে ডেলিভারির জন্য চলে যাবে। এরপরে হচ্ছে একটা গায়ে হলুদের জন্য টু লেয়ারের কেক ডেকোরেশন করব। ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল ডিজাইন, খুবই ইজিলি কিন্তু আপনারা সুন্দর কেকটা ডেকোরেশন করতে পারবেন। এটা শুধু গায়ে হলুদের জন্য না, আপনারা চাইলে বিয়ের জন্য কিন্তু এই টাইপের কেকগুলো ডেকোরেশন করতে পারবেন। যারা কিনা কেক ডেকোরেশন করতে টোটালি পারেন না, মানে যাদের হাতে মানে ডিজাইনারগুলো আসে না নজেল দিয়ে, তারা চাইলে ইজিলি এই কেকগুলো সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারবেন। তো মিনি পিৎজার অর্ডার ছিল, তো দেখতে পাচ্ছেন চারটা মিনি পিৎজার অর্ডার। এগুলো হচ্ছে এক একটা মিনি পিৎজা হচ্ছে ফোর ইঞ্চ করে। তো মিনিমাম অর্ডার করতে হয় চারটা, যেহেতু একটা বক্সে চারটা আসে সেখানে চার পিস অর্ডার করতে হয় মিনি পিৎজাগুলো। তো এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে আমার আজকে প্রায় তিনটা কেকের অর্ডার আছে। তো ফার্স্টে আমি যে কেকটা ডেলিভারি দিয়েছি এটা হচ্ছে একটা গায়ে হলুদের কেক। তো এটার মধ্যে আমি কি কি করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে আমি ফাইভ ইঞ্চ মোল্ডে দুইটা কেক তৈরি করেছি। যেহেতু এগুলো হাইটের দিক দিয়ে একটু বেশি উঁচু হবে সেই কারণে আমি এখানে দুইটা কেক তৈরি করেছি। তো কেকটাকে ফার্স্টে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে কভার করেছি। এরপরে হচ্ছে এখানে আমি দুইটা কালার মিশিয়েছি, এটা কিন্তু পিঙ্কও না আবার হচ্ছে পার্পেলও না, দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু এই কালারটা এসেছে। এখানে আমি মিশিয়েছি পিঙ্ক কালার আর হচ্ছে পার্পেল কালার। পিঙ্ক কালার একটু বেশি দিয়েছি, পার্পেল কালারটা খুবই অল্প দিয়েছি, যাতে করে মানে মাঝামাঝি একটা কালার আসে। কারণ যে ক্যাটলগটা যে ডিজাইনটা আমাকে দিয়েছিল সে ডিজাইনের মধ্যে কিন্তু এই কালারটাই ছিল। তো আবারও একটা জিনিস আবার মানে আইডিয়া মানে হয়ে যায় আসলে কাজ করতে করতে, হয়তো বা এটা সবারই হয়ে যায়, কোন কালারে কি মিশালে কি কেমন কালার হবে এটা কিন্তু আমি ইজিলি মানে করে ফেলতে পারি। এই জিনিসটা আমার কাছে মাঝে মধ্যে অবাকই লাগে যে যেমনটা চিন্তা করেছি এটা দিলে এটা আসবে, ঠিক তেমনটাই চলে আসে আসলে। এই কালারটাও যখন আমি চিন্তা করছিলাম এই কালারটা আমি কিভাবে আনবো, কারণ এই কালারটা পিঙ্কও না আবার হচ্ছে এটা পার্পেলও না, তাহলে কিভাবে আমি এই কালারটা আনবো? তখন চিন্তা করি এখানে একটু পিঙ্ক কালার বেশি দিতে হবে, এরপরে কয়েক ফোঁটা যদি আমি এখানে পার্পেল কালার অ্যাড করি তারপরে এই সুন্দর এই কালারটা কিন্তু চলে আসবে। আমি বরাবর করি, এরপরে কিন্তু এই সুন্দর কালারটা চলে আসে। তো আমি উপরের লেয়ারটা যেটা করেছি ফুল ক্রিম দিয়ে কভার করে ফ্রিজে সেট হতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি নিচের লেয়ারের জন্য আমি সেভেন ইঞ্চ মোল্ডে কেকটা তৈরি করেছি। আসলে কেকটা হচ্ছে সাইডে বড় হবে না, কিন্তু হাইটের দিক দিয়ে উঁচু হবে। আর উঁচুর কারণে কিন্তু আমি সেভেন ইঞ্চ আর হচ্ছে ফাইভ ইঞ্চ মোল্ডে কেকগুলো কেক দুটো তৈরি করেছি। আর হাইটের দিক দিয়ে অনেকটা উঁচু, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর ওজনের দিক দিয়ে হবে এই কেকটা হচ্ছে ফাইভ পাউন্ড। আর আমাদের বাংলাদেশে যেটা হয়, এই টাইপের কেকগুলো ডেলিভারি করতে অনেক বেশি রিস্কি হয়ে যায়, বলতে গেলে ভেঙে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রচুর গরম পড়ছে, রোডে জ্যাম, সেই সাথে হচ্ছে রোডের অবস্থা খুবই খুবই খারাপ, এমন কোনো রোড নেই যে একটু ভালো আছে। তো দেখতে পাচ্ছেন ফুল দুইটা কেক কভার করার পরে আমি এখানে মানে একটা লেয়ারের উপর আর একটা লেয়ারও বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে কতটা হাইটের দিক দিয়ে উঁচু হবে কেকটা। আর এই টাইপের কেকগুলো কিন্তু এখন সবাই অনেক বেশি পছন্দ করছে। আর এই কেকগুলো শুধুমাত্র গায়ে হলুদের জন্য না, আপনারা চাইলে বিয়ের জন্য কিন্তু ডেকোরেশন করতে পারবেন ফ্লাওয়ার দিয়ে, অনেক বেশি সুন্দর হয় আর ইজিলি করাও যায়। তো আজকে হচ্ছে অরেঞ্জ কেক যাচ্ছে হচ্ছে দুইটা, নর্মালি প্রতিদিনই যাই অরেঞ্জ কেক। তো এরপরে হচ্ছে আমি এখন ন্যাচারাল ফ্লাওয়ারগুলো বসিয়ে দিচ্ছি, একদমই ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে কেকটা ডেকোরেশন করা একদম অল্প সময়ে ইজিলি আপনারা করে নিতে পারবেন। যারা কিনা নতুন কাজ করছেন, আপনারা চাচ্ছেন স্পেশাল মানুষের জন্য কেকটা তৈরি করতে চান, তাহলে আপনারা কিন্তু এভাবে ফুল ক্রিম দিয়ে কেকটা কভার করে ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে কিন্তু আপনারা কেকটা ডেকোরেশন করে নিতে পারবেন। আর ন্যাচারাল ফ্লাওয়ার যদি আপনারা অ্যাভেলেবেল না পান তাহলে কিন্তু আপনার আর্টিফিশিয়াল ফ্লাওয়ার যেগুলো পাওয়া যায়, সাদা ফুল, লাল ফুল, বিভিন্ন টাইপের ফুল, ওই ফুল দিয়েও কিন্তু আপনারা কেকটা ডেকোরেশন করে নিতে পারবেন, তখনও কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে।
তো এখানে হচ্ছে আমি ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। তো এই কেকটা হচ্ছে ভাইয়া এসে নিয়ে গিয়েছিল। ভাইয়া হচ্ছে বোনের গায়ে হলুদের জন্য কেকটা অর্ডার করেছিল আমার কাছে। তো আসলে যেটা হয়েছে, ওনারা কেকটা অনেক দূরে নিয়ে গিয়েছে। আসলে এত উঁচু কেক এত দূরে নেওয়া আমি তো জানতাম না কেকটা আসলে কোথায় যাবে। আর একটা কথা আমি আর একটা বলে রাখি, এই কেকটা অর্ডার করার জন্য আমাকে কেউ একজন মানে ওনা ভাইয়াকে বলেছে যে আমাকে অর্ডার করার জন্য। ভাইয়া কিন্তু আমাকে চিনতো না আগে থেকে কখনো, বা আমাকে আমার ভিডিও দেখেনি কিংবা আমার সম্পর্কে জানেও না। ওনাকে কেউ একজন বলেছে যে আমাকে অর্ডার করার জন্য কেকটা। তো উনি আমাকে বলেছে যে আমাকে মানে এরকম এরকম একটা আপু বলেছে যে আপনাকে কেকটা অর্ডার করতে। আমি বলছি তাই নাকি, আপনি আমাকে বলছিল আপনি কি ওনাকে চিনেন? আমি যে না, আমি তো ওনাকে চিনি না। তো আসলে আমি জানি না কে বলেছে। তো আমি আমার ভিডিওতে জানিয়ে দিচ্ছি, thank you so much আপু আমাকে সাজেস্ট করার জন্য। তো এখানে হচ্ছে আমি এখানে সুইট বল দিয়ে দিচ্ছি বড় সাইজের, এরপরে হচ্ছে ছোট সাইজের। এরপরে যেটা বলছিলাম, তো ভাইয়া হচ্ছে এসেই কেকটা নিয়ে গিয়েছিল। আমি আসলে জানি না যে ওনারা বোয়ালখালীতে কেকটা নিয়ে যাবে, এত উঁচু একটা কেক আর অনেক ভারী একটা কেক। আমি কিন্তু জানতাম না, ভাইয়া একবারও বলেনি। তো যদি যদি বলতো তাহলে হয়তো আমি বলতাম যে এত উঁচু কেক যদি আপনি এত দূরে নিয়ে যান তাহলে একটু বেশি রিস্কি হয়ে যাবে। তো তো আমি যখন আটটা নয়টার দিকে ফোন করে জিজ্ঞেস করি যে ভাইয়া কেকটা নিয়েছেন, বলেছে কেকটা একটু ইয়া হয়ে গিয়েছে, আহ মানে নষ্ট হয়ে গিয়েছে, একটু নড়ে গিয়েছে। কারণ হচ্ছে জ্যামের কারণে ব্রিজের কাছাকাছি নাকি ওনারা প্রায় আধা ঘন্টার উপরে বসেছিল সিএনজিতে। তো এরপরে হচ্ছে আবার টাইমও নাকি অনেক বেশি লেগেছে ওনাদের পৌঁছাতে। তারপরে হচ্ছে আবার যেটা হয়েছে, অনেক রোডের অবস্থা খুবই খারাপ ছিল। নর্মালি দেখা যায় কি আমরা যখন সিএনজিতে রিক্সাতে বসি তখন কিন্তু রোড যখন উঁচু নিচুতে চাকাগুলো পড়ে তখন কিন্তু আমাদের শরীরটাও কিন্তু একটু হেলে দুলে যায়, তাই না? সেক্ষেত্রে তো এটা কেক তো একটু নাকি নড়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। তো যখন আসলে কোনো একটা কষ্ট করে আপনি জিনিস করবেন, এত সুন্দর করে করবেন, তখন কিন্তু যখন শুনবেন যে কেকটা একটু নষ্ট হয়ে গিয়েছে তখন খুবই খারাপ লাগে। কারণ এত সুন্দর কেক আপনি কখনো নষ্ট হবে এই জিনিসটা কিন্তু ভাবতে পারেন না, তাই না? এটা সবারই কিন্তু খারাপ লাগে। আর কি করার, আসলে এত দূরে কেকটা নিয়ে গিয়েছে এত কষ্ট করে, ওনাদেরও কিন্তু অনেক কষ্ট হয়েছে। কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে হচ্ছে আমার আরও একটা ফন্ডেন্টের একটা কেকের মানে কাস্টমাইজ কেকের ডিজাইন আছে, সেটা ডেলিভারি করতে হবে আমাকে নয়টার দিক দিয়ে। তো সে কারণে আমার মানে খুব একটা বেশি চাপ নেই। চাপ বলতে আসলে এটা একটু তাড়াতাড়ি ডেলিভারি গিয়েছে, এরপরে আরেকটা, এরপরে আরেকটা, যেহেতু রাতে আমি একটু রিল্যাক্সে কাজটা করেছি, মানে সময় নিয়ে করেছি। তো এরপরে হচ্ছে এটা একটা চকলেট কেক। তো আগে হচ্ছে চকলেট বলগুলো হচ্ছে আমি বাইরে থেকে ওমান থেকে নিয়ে এসেছিলাম, বাংলাদেশেও পাওয়া যেত। তবে ইদানিং আমি কিছুদিন ধরে চকলেটগুলো পাচ্ছি না, হয়তো বা বাইরে থেকে চকলেটগুলো আসছে না, কোনো সুপার শপে আমি আসলে চকলেটগুলো পাচ্ছি না, যার কারণে আমি এই চকলেটগুলো দিয়েছি। এখানে হচ্ছে হোয়াইট আর হচ্ছে ডার্ক দুইটাই আছে। এরপরে হচ্ছে আজকে দুইটা পিৎজা, একটা হচ্ছে চিকেন পিৎজা আর একটা হচ্ছে মাশরুম পিৎজা। তো এটা হচ্ছে mushroom pizza, mushroom plus chicken দুটাই। আসলে শুধু যে মাশরুম দেয় তা কিন্তু না, মাশরুমের সাথে চিকেনও দেওয়া হয়। এরপরে হচ্ছে রাতের নয়টার দিক দিয়ে আমি এই কেকটা ডেলিভারি করেছি। এটা ছিল হচ্ছে কাস্টমাইজ ডিজাইনের একটা কেক, এটা ইয়ার মধ্যে ডাইনোসর। তো ডাইনোসরটা কালার ছিল অরেঞ্জ কালার, আর হাইটের দিক দিয়ে উঁচু ছিল কেকটা। আর আমি যে মোল্ডে কেকটা তৈরি করেছি সেটা হচ্ছে সিক্স ইঞ্চ মোল্ডে আমি দুইটা কেক তৈরি করেছি, আর ভিতরে হচ্ছে টোটাল চারটা লেয়ার দিয়েছি। তো এই ডিজাইনটা কেমন হয়েছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাও কিন্তু আমাকে অর্ডার করার জন্য কেউ একজন সাজেস্ট করেছে আপুকে, ওনার হয়তো বা ভাগ্নি।
মাশাআল্লাহ, এগুলো সবই হচ্ছে মেরিনের কাজ। ও আজকে বলছে যে আমার জন্য স্পেশাল কিছু একটা রান্না করবে, বলছে আজকে রান্নার দায়িত্ব আমার। তো হচ্ছে ফ্রাইড রাইস করেছে, চিকেন ফ্রাই করেছে, বেগুন ভাজা করেছে, বলছে যে সবাইকে চাইনিজ খাওয়াবে। মিহি এমনিতে বলছিল আমি আজকে সাদা ভাত খাবো না, আমি আজকে পোলাও খাবো, যেহেতু মিহির ফেভারেট পোলাও। আর ও টোটালি তেমন একটা সাদা ভাত খেতে চায় না। নর্মালি সাদা ভাত যখন খাই তখন ও চিকেন পেলেই খাই, অন্যান্য খাবার দেখা যায় খুবই কম খাই। তো সেজন্য মেরিন গরম গরম তৈরি করে ফেললো। আজকে কিন্তু আমি এগুলো একটার মধ্যে হাত দেইনি, সবটাই ও করেছে। তো খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, মনে হচ্ছে অনেক মজা হবে। তো এখন হচ্ছে মেরিনের হাতে গরম গরম খাবার টেস্ট করে দেখবো।
আমি করছো
আমি বেগুন ভাজা আরো একটা নিয়েছি। তো যেহেতু বাঙালি মানুষ চামচ দিয়ে খেতে পারি না, হাত দিয়েই খাবো।
আমি এখানে তোমার এখানে তিনটা পড়ছে, একটি দুইটি তিনটি।
হুম, ওকে ওকে, খেয়ে ফেলো, মজা হয়েছে। মিহি খেয়ে টেস্ট করে দেখো, খালামণিকে জানো কেমন হয়েছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, চিকেনটা গরম বেশি।
ও গরম ধরা যাচ্ছে না। ফ্রাইড রাইস মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।